হ্যালো বন্ধুরা, welcome to the video. তো তোমাদের জন্য দারুণ দারুণ কতগুলি জব ভ্যাকেন্সি মানে প্রাইভেট জব বেরিয়েছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে সম্পূর্ণটা দেখে মানে বিস্তারিত জেনে বুঝে তারপরেই তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আর্জেন্ট জব ভ্যাকেন্সি, সরকার স্বীকৃত সংস্থানে বিভিন্ন পদে 52 জন যুবক যুবতী আবশ্যক। 52 জন যুবক যুবতী আবশ্যক। যোগ্যতা দেখতে পাচ্ছ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট। মাসিক আয় দেখতে পাচ্ছ ৭,৫০০ থেকে ৩৫,০০০ টাকা। মাসিক আয় দেখতে পাচ্ছ ৭,৫০০ থেকে ৩৫,০০০ টাকা। বয়স হতে হবে তোমাদের 18 থেকে 40। ফটো ও বায়োডাটা, মানে তোমাদের ফটো ও বায়োডাটা মানে কাগজ যে সমস্ত ডকুমেন্টস আছে ওগুলি নিয়ে যোগাযোগ করবে। দেখতে পাচ্ছ আমবাসা, উদয়পুর, কুমারঘাট, মানে এই তিনটি জায়গায় তোমাদের পোস্টিং হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বারে আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে। তো যারা আমবাসা থেকে আছো তারা 9863848594-এ যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে। আর যারা উদয়পুর থেকে আছো তারা 7630875939 কল করে জেনে নেবে। আর যারা কুমারঘাট থেকে আছো তারা 8974887920 কল করে বিস্তারিত ডিটেলস জেনে নেবে। এটা দেখতে পাচ্ছ একটি গভর্নমেন্ট জব, এটা প্রাইভেট না, এটা গভর্নমেন্ট জব। তোমরা দেখতে পাচ্ছ এখানে সরকারের স্বীকৃতি, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সরকার স্বীকৃতি সংস্থান, মানে এটা গভর্নমেন্ট জব। তো তোমাদের পোস্টিং হবে আমবাসা, উদয়পুর, কুমারঘাট। তো তোমরা যারা যারা করতে চাও তারা সকলে এটা করে নেবে। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছ এখানে লোক চাই আগরতলা শান্তিপাড়াস্থিত পাইকারি ওষুধের দোকানের জন্য পুরুষ লোক চাই। অতি সত্বর বেতন আলোচনার মাধ্যমে, মানে আলোচনার মাধ্যমে তোমাদের বলে দেওয়া হবে কত স্যালারি দেবে। তো যোগাযোগ করবে 8787898600 অথবা 9436127323 এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নেবে, তারপর তোমরা অ্যাপ্লাই করবে। আর এটা প্রাইভেট জব, এটা গভর্নমেন্ট না। এর আগে যেটা ছিল এটা গভর্নমেন্ট ছিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে জবটা আছে এটা কিন্তু গভর্নমেন্ট জব। এখানে দেখতে পাচ্ছ সরকার স্বীকৃতি, এটা কিন্তু গভর্নমেন্ট জব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এটার স্যালারি কিন্তু বাড়বে, ভালো মানের স্যালারি 35,000 টাকা পর্যন্ত, বয়স 18 থেকে 40। আর এই যে জব ভ্যাকেন্সিটা এটা কিন্তু প্রাইভেট, এটা তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আরেকটি হলো ইলেকট্রিশিয়ান কর্মী চাই। তো TV installation, computer repair and maintenance, ইলেকট্রিশিয়ান, আর্থিং ইত্যাদি কাজে দক্ষ ইলেকট্রিশিয়ান কর্মী চাই। কল করতে পারো তোমরা, হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে 7629880755 অথবা 8794461611 এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবে। সকাল 10টা থেকে বিকাল 4টা 30-এর মধ্যে নাম্বারটি কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলস জেনে নেবে। মানে যারা যারা ইলেকট্রিকের কাজ জানো বা পারো, তোমরা তো সকলে এখানে অ্যাপ্লাই করে নেবে। বেতন আলোচনার মাধ্যমে বলা হবে, তো করে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ কর্মী চাই আগরতলা শহরে ওষুধের দোকানের জন্য কর্মী চাই। কম্পিউটার জানা থাকলে প্রাধান্য দেওয়া হবে। তোমরা যারা কম্পিউটারের ডিসিএ কোর্সটি করা আছে, 1 ইয়ার ডিসিএ, তারা সকলে এখানে অ্যাপ্লাই করে নেবে। মানে কম্পিউটার জানলে অ্যাপ্লাই করে নেবে। তোমরা কম্পিউটারে বসে খালি শুধু কাজ করবে এটাতে। তো 9436121897 এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নেবে। এরপর আরেকটি আছে, এখানে দেখতে পাচ্ছ কাজের জন্য কাজের লোক চাই। আগরতলা থেকে খেয়ে ঘরের কাজ করার জন্য মাঝবয়সী মহিলা কাজের লোক দরকার, অতি সত্বর যোগাযোগ করুন। মানে কি বলেছে, মানে ওদের বাড়িতে থাকবে, খাবে, ঘরের কাজ করার জন্য, মানে ঘরের যে সমস্ত কাজ আছে ওগুলি করার জন্য একজন মহিলা লোক দরকার। তো তোমরা এখানে 8794282378 অথবা 8794866590 এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ লোক চাই রিসক্রিপশন হিসাবে একজন soft spoken, punctual, well dressed up, educated লাগবে এটা। MS word এবং বেসিক এডিটিং জানা লোক চাই, মানে এডিটিং জানা লোক চাই। অফিস টাইমিং 7টা AM থেকে 3টা, মানে 7টা থেকে 3টা অথবা 3টা থেকে 10টা এর মধ্যে তোমরা কন্ট্যাক্ট করবে। 7085608972 এই নাম্বারে কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলস জেনে নেবে। আর এটা বলেছে তোমাদের এডিটিং জানতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো এটাতে। তো যারা যারা এডিটিং জানো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে দেখতে পাচ্ছ কর্মী চাই কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ পুরুষ কর্মচারী প্রয়োজন। কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ পুরুষ কর্মচারী লাগবে। তো তোমরা যোগাযোগ করে নেবে এই নাম্বারে 9436123132 এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নেবে, তারপর অ্যাপ্লাই করবে। এরপর এখানে দেখতে পাচ্ছ কর্মখালী বিজ্ঞপ্তি, আনন্দময়ী মহিলা কাঁসার শ্রীনগর জিবি টিলা এম ডুকলি পশ্চিম ত্রিপুরা এর জন্য জরুরি ভিত্তিতে একজন ম্যানেজার MIS ও অ্যাকাউন্টেন্টস প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা তোমাদের গ্র্যাজুয়েট অথবা 1 বছরের ডিপ্লোমা, মানে কম্পিউটার কোর্স DCA কম্পে তোমাদের করা থাকতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা বলেছে BCom MCom অথবা 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে তোমাদের কম্পিউটারে।
তারপর বলেছে কম্পিউটার জ্ঞান 2 বছরের ডিপ্লোমা, মানে এটা অ্যাকাউন্টেন্সের জন্য। আর এমআইএস যেটা আছে এটার জন্য গ্র্যাজুয়েট থাকতে হবে তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ প্রারম্ভিক বেতন, মানে একদিনের বেতন হবে এটা 3500 টাকা। প্রারম্ভিক বেতন অ্যাকাউন্টেন্সের 5000 টাকা। এটা বোধহয় এক সপ্তাহে তোমাদের দেবে। তো আবেদনের শেষ সময়সীমা দেখতে পাচ্ছ, লাস্ট ডেট হলো জুলাই মাসের 5 তারিখ। অনেক সময় আছে, তোমরা অ্যাপ্লাই করে নেবে। যারা যারা গ্র্যাজুয়েট অথবা এমকম অথবা বিকম করে রেখেছে তারা সকলে অ্যাপ্লাই করে নেবে। স্যালারি কিন্তু ভালো মানের স্যালারি পাবে এটাতে। আবেদনের শেষ সময়সীমা, তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে সকলে করে নেবে। আবেদন জমা দেওয়ার জায়গা, মানে আবেদন কোথায় জমা দেবে এটা TRLM office Dukli, RD block, পশ্চিম ত্রিপুরা। মানে এখানে গিয়ে অফিসে গিয়ে তোমরা কাগজপত্র জমা দিয়ে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছ জব ভ্যাকেন্সি প্রতিষ্ঠিত ট্যাক্স কনস্ট্রাকশন ফার্ম, মানে একটি ট্যাক্স ফার্মের জন্য কম্পিউটার এক্সেল জানা লোক চাই, মানে কম্পিউটার এক্সেল জানতে হবে, তাহলে তোমরা ফার্মে কাজ করতে পারছো। এখানে ড্রপ সিভি, এরপরে জিমেল দিয়ে দিয়েছে, জিমেলে কন্ট্যাক্ট করে তোমরা সমস্ত ডিটেলস জেনে নেবে। জিমেলটা এখানে দেখতে পাচ্ছ accgst098@gmail.com, এখানে তোমরা মেসেজ করে জেনে নেবে। 10 জুলাইয়ের মধ্যে, মানে জুলাই মাসের 10 তারিখের মধ্যে তোমরা জেনে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ কর্মখালি, দেখতে পাচ্ছ কর্মখালি আগরতলা শহরে 25 কিমি দূরে ফলের বাগান থেকে কাজের জন্য পরিশ্রমী শ্রমিক প্রয়োজন, মানে ফলের বাগানে কাজ করার জন্য শ্রমিক প্রয়োজন। তো তোমরা যারা যারা এখানে কাজ করতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করে নেবে, 9436496215, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে তারপর অ্যাপ্লাই করবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে ভিডিওটাতে, এবং চ্যানেল যদি নতুন হোক তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।